হ্যালো বন্ধুরা, কীরকম আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে গিয়েছিলাম মন্দিরে। আজকে আমাদের সোমবারে দ্বিতীয় সোমবার, প্রথম সোমবারটা হয়ে গেছে, এটা দ্বিতীয় সোমবার। তাই সোমবারে গেছিলাম একটু মন্দিরে, পুজো দিয়েছি। আর রাস্তায় জল কমেছে, এদিকটাই কমেছে, কিন্তু আমাদের বড় রাস্তায় এখনও জল আছে, সেই জলটা এখনও নামেনি। তা আমরা বাজারের থেকে হয়ে, মন্দির থেকে হয়ে আবার বাজারেই গেছিলাম, কিছু জিনিস কেনার ছিল, আলু আনার ছিল, একটু মুদিখানার আনার ছিল, এনে এই ঘরে ঢুকেছি অনেকক্ষণ, এসে ঘরের পুজো করেছি। দাঁড়ান কী কী এনেছি একবার দেখাই। এই যে এনেছি একটা বিস্কিট, মেরি বিস্কিট, একটা এনেছি সুজি, একটা সাদা তেল। আজকে একটু লুচি খাবো, ওই জন্য সাদা তেলটা কমে গেছিলো, ওই জন্য বললাম একটা সাদা তেল নিয়ে যাই। আর এনেছি চিনি। আর এই পুজো করেছি, এই রেখেছি পুজোর প্রসাদ, আর একটু মিষ্টি আনা হয়েছে। এই হয়েছে মুদিখানা, আর আনা হয়েছে আলু, এই যে আর আলু এনেছি, ছোটো আলু এনেছি দম খাওয়ার জন্য, কিন্তু আজকে আর দম করবো না। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, বসিয়েছি এই যে পটল ভাজা, এই যে পটল ভাজা হচ্ছে। এখানে মটর সেদ্ধ করে রেখেছি। আমার ঘরের পুজো হয়ে গেছে, আমার ঘরের পুজো করে নিয়েছি, এসে মন্দির থেকে এসে দোকান বাজার করে নিয়ে এসে একদম ঘরের ঠাকুরকেও ফুল দিয়ে এই যে সাজিয়ে দিয়েছি, এবার রান্না টান্নাগুলো করি। আমার একটু আলাদা রান্না হবে, পর্বতদার একটু আলাদা রান্না হবে, সেই জন্য একটু আলাদা আলাদা রান্না করব। আমার তো লুচি করবো আজকে, আর ওনার করবো, আমার কর্তামশাইয়ের করবো ফ্যান ভাত। ঠিক আছে চলো যাই, রান্নাটা সেরে নিই, রান্না টান্না আবার দেখা হচ্ছে। রান্নাটা করে নিই, একটু বেলা হয়ে গেছে, মন্দির থেকে আস্তে আস্তে 11টা বেজে গেছে, 11:30, 11:30 বেজে গেছে। এসে আবার ঘরে পুজো করলাম, ঘরে পুজো করে আবার এই রান্না বান্না জোগাড় করলাম। ময়দা মেখে নিয়েছি, এই যে এখানে ময়দা মেখে রেখেছি। এবার রান্নাটা গুছিয়ে করি, করে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে। চল আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে লুচি বানাতে শুরু করে দিয়েছি।
আর চেঞ্জ করিনি, এই অবস্থাতেই রান্না করতে শুরু করে দিয়েছি। বেলাও হয়েছে, 12টা বাজে, 12টা কি একটা, 12:45 বাজে। এবার রান্না বসিয়ে দিয়েছি, এক হাতেই বেলছি তো একটু সময় লাগছে, বেলবো, এতগুলো লুচি শিখবো। আর আজকে দুপুরবেলা এই পর্যন্ত রান্না হয়েছে। এই যে মটরের ঘুগনি হয়েছে, মটর কড়াইয়ের ঘুগনি হয়েছে, আর হয়েছে পটল ভাজা। এই যে পটল ভাজা। দাঁড়াও, আমার লুচিটা আবার লাল হয়ে যাচ্ছে বেশি। আমার কর্তা আবার লাল লাল লুচি খেতে খুব ভালোবাসে। কর্তা মশাই একটু লাল লাল লুচি হলে,
লালি করে দাও।
কিন্তু বেশি তো চলবে না, খেলে হয়তো একটা খেতে পারে, বেশি তো দেওয়া চলবে না। ঠিক আছে, চলো রান্না টান্না সেরে নিই, সেরে নিয়ে আবার দুপুরবেলা দেখা হচ্ছে, খাবার টেবিলে দেখা হচ্ছে। চলো এই পর্যন্তই হলো, রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই। প্রচণ্ড গরম লাগছে, এত গরম লাগছে না, আকাশটা মেঘলা গুমোট হয়ে রয়েছে, আকাশের কোনো বৃষ্টির পাত্তা নেই, প্রচণ্ড গরম লাগছে। রান্না করে আগে গিয়ে একটু পাখার তলায় বসবো, তারপর।
আচ্ছা, এসি খুলে এসির হাওয়া খাইয়ে দেবো।
ঠিক আছে, চলো রান্নাটা সেরে নিই, রান্নাটা সেরে আবার দেখা হচ্ছে।
ঠিক আছে।
বন্ধুরা, এই যে দুজনে খেতে বসে গেছি। এই যে কর্তামশাই খাচ্ছে এই যে ফ্যান ভাত, এই যে ফ্যান ভাত আর পটল সেদ্ধ, আলু সেদ্ধ, আর ফ্যান ভাত, এই যে ফ্যান ভাত ওটা ওটা প্রিয় খাবার।
এই যে ফ্যান ভাত।
আর আমার হচ্ছে এই যে, আমারটা দেখিয়ে দিই, এই যে আমার নিয়ে লুচি, পটল ভাজা, ঘুগনি, সুজি আর একটু মিষ্টি। মিষ্টি আনতে লাগতো না, আমার কর্তামশাই মিষ্টি নিয়ে এসেছে, বলছে না মিষ্টি খাও, আজকে পুজোর দিন উপোস করেছো, মিষ্টি নিয়ে আসছি। আমি খাচ্ছি টেবিলে, এই যে, আর কর্তামশাই খাচ্ছে এই যে সেলফে সেলফে খাচ্ছে কেন? আমার একটু ঘটি তো, একটু নিরামিষের এর ব্যাপার আছে, সংড়ির ব্যাপার আছে।
আমার তো তাহলে আমি কি বাঙাল?
বাঙাল না, ঘটি একটু একটু মানে সংড়ির ঠেকাঠেকি একটু খাই না তো, ওই জন্য কর্তামশাই বসেছে ওখানে, আর আমি বসে, আর আমি এখানে বসেছি টেবিলে, এই যে টেবিলে খেতে বসেছি, দুজন দুদিকে বসেছি, একই সঙ্গে খেতে বসেছি, উনি খাচ্ছেন উপরে, আমি খাচ্ছি নিচে।
তাহলে আমি বাঙাল বুঝি। আমি খাচ্ছি ফ্যান ভাত।
হ্যাঁ, উনি আর আমি খাচ্ছি লুচি তরকারি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা শেষ। খুব ভালো চললো, পুজো পাঠ করলাম, ঘরেরও পুজো পাঠ করলাম, এবার খেয়ে দিয়ে এবার একটু রেস্ট নেবো।
রেস্ট
ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই।
আবার রাত্রে নাই।
আর ঠিক আছে, আর তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সকলে আর আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
All time is mine.
তাহলে আসি, টাটা।